সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি বনশ্রী। তো বনশ্রী আইডিয়াল স্কুলের পাশে 49 কাঠা জমি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো দর্শক, এই হলো জমিটা, আমরা জমির ভিতরে আছি এবং দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা প্লট। তো এই প্লটটা 18 তলা প্লান পাস করা আছে এবং এটার মালিক চারজন। তো চারজন মালিক এবং এটার যে বনশ্রী যে আইডিয়াল স্কুলের পাশেই কিন্তু আশেপাশে সবই বিল্ডিং। তো এটা 18 তলা প্লান পাস করা এবং চারজন মালিক, এটা বিক্রি করা হবে 8 তলা পর্যন্ত কমার্শিয়াল করা। তো টোটাল বেসমেন্ট বাদে আছে দুইটা বেসমেন্ট এবং বেসমেন্ট বাদে আপনার 16 তলা। তো 16 তলা, এটার ভিতরে আপনার 990টি পাইলিং এবং দুইটি যে বেসমেন্ট রেডি আছে। তো দেখতে পাচ্ছেন পাশে বহুতল বিশিষ্ট অনেক বড় টাওয়ার, ওটাও 18 তলা, তার এটাও 18 তলা প্লান পাস করা। তো এই ধরনের যে বিগ জমি, বিগ প্রজেক্ট যারা কিনতে চান তারা কিন্তু হয়তো এই জমিটা খুঁজছেন। তো তারা যদি নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে রিয়েল ক্রেতা যারা তারা যোগাযোগ করবেন, কোনো মিডিয়া ফোন দেবেন না দয়া করে। তো এই প্রজেক্টটা অনেক বিগ প্রজেক্ট, 49 কাঠা জায়গা, বনশ্রীর মতো জায়গা এবং আইডিয়াল স্কুলের পাশে, এবং সবচেয়ে প্লাস পয়েন্ট 18 তলা প্লান পাস করা এবং 990টি পিলার যে পাইলিং সেগুলো এবং দুটি বেসমেন্ট রেডি। তো এই জমিটা বিক্রি করা হবে, যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের ডিসক্রিপশন নাম্বারে। এবং এটার মালিক চারজন, চারজন মিলিয়ে বিক্রি করবে এবং এটার দাম চাচ্ছে 125 কোটি টাকা। 125 কোটি টাকা তো একটা বিগ অ্যামাউন্ট। তো এই ধরনের অ্যামাউন্ট যাদের কাছে আছে বা যারা এই ধরনের বাজেট আছে, এই ধরনের প্রজেক্ট খুঁজছেন, তারাই অবশ্যই যোগাযোগ করবেন, অন্যথায় যোগাযোগ করে সময় নষ্ট করবেন না কারো। তো দর্শক, দেখতে থাকুন ভিডিও, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। রিয়েল ক্রেতা যারা তারাই যোগাযোগ করুন। আর বিদায় নিচ্ছি আজ, দেখা হবে আবার, খোদা হাফেজ।